সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া, এই শিরোনামে আজকের পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। রাশিয়া আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এটিকে সাহসী সিদ্ধান্ত হিসেবে অভিহিত করেছেন। গতকাল বৃহস্পতিবার কাবুলে রুশ রাষ্ট্রদূত দিমিত্রি ঝিরনোভের সঙ্গে বৈঠকের পর তিনি এই মন্তব্য করেন। জিরনোভ আনুষ্ঠানিকভাবে রুশ সরকারের পক্ষ থেকে ইসলামিক এমিরেট অব আফগানিস্তানকে স্বীকৃতির বিষয়টি মুত্তাকিকে জানান। মুত্তাকি বলেন, এটি ইতিবাচক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধা এবং গঠনমূলক সম্পর্কের এক নতুন পর্যায়। এই পরিবর্তন অন্যান্য দেশের জন্য দৃষ্টান্ত হবে। দুই হাজার একুশ সালের আগস্টে ক্ষমতা গ্রহণের পর থেকেই তালেবান সরকার আন্তর্জাতিক স্বীকৃতি এবং বিনিয়োগের জন্য চেষ্টা চালিয়ে আসছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমরা বিশ্বাস করি যে ইসলামিক এমিরেট অব আফগানিস্তানের সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপ আমাদের দুই দেশের মধ্যে ফলপ্রসূ দ্বিপক্ষীয় সহযোগিতার বিকাশে গতি দেবে। আফগানিস্তানের জ্বালানি, পরিবহন, কৃষি এবং অবকাঠামো খাতে বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতার সম্ভাবনা দেখছে রাশিয়া। এছাড়া কাবুলকে সন্ত্রাসবাদ ও মাদক পাচারের হুমকি মোকাবেলায় সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতিও দিয়েছে মস্কো। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতা গ্রহণের পর আফগানিস্তানে যে কয়েকটি দেশ দূতাবাস বন্ধ করেনি, রাশিয়া সেগুলোর মধ্যে অন্যতম। টেলিগ্রামে দূতাবাস জানিয়েছে, কাবুলের সঙ্গে সংলাপ সম্প্রসারণ আঞ্চলিক নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার বাইশ সালে রাশিয়া প্রথম দেশ হিসেবে তালেবানের সঙ্গে একটি আন্তর্জাতিক অর্থনৈতিক চুক্তি স্বাক্ষর করে। সেই চুক্তিতে তারা আফগানিস্তানকে তেল, গ্যাস এবং গম সরবরাহ করতে সম্মত হয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কাবুলের সঙ্গে একটি পূর্ণাঙ্গ অংশীদারিত্ব প্রতিষ্ঠার পথ সুগম করার লক্ষ্যে চলতি বছরের এপ্রিলে তালেবানকে রাশিয়ার সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। গত বছরের জুলাইয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও তালেবানকে সন্ত্রাসবাদ মোকাবেলায় মিত্র হিসেবে উল্লেখ করেছিলেন। এমনকি দুই হাজার আঠারো সাল থেকে তালেবানের প্রতিনিধিরা মস্কো সফর করে আসছেন। যদিও দুই দেশের একটি জটিল ইতিহাস রয়েছে। উনিশশো উনআশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে আগ্রাসন চালায়। নয় বছর ব্যাপী যুদ্ধে পনেরো হাজার সোভিয়েত সেনার প্রাণহানি ঘটে। কাবুলে নিজেদের পক্ষের সরকার বসানোর প্রচেষ্টা সোভিয়েত ইউনিয়নকে আন্তর্জাতিকভাবে একঘরে করে ফেলে। সরাসরি মার্কিন সহায়তায় সেখানে গড়ে তোলা হয় সোভিয়েত বিরোধী সশস্ত্র গোষ্ঠী। এই গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম তালেবান। অবশেষে উনিশশো উননব্বই সালের ফেব্রুয়ারিতে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান থেকে সরে আসে।
এদিকে পশ্চিমা সরকার এবং মানবিক সংস্থাগুলো এখনও তালেবান সরকারের বিরুদ্ধে নিন্দা অব্যাহত রেখেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা নিবর্তনমূলক শরিয়া আইন বাস্তবায়ন করছে, নারীদের শিক্ষা ও স্বাধীনতা কঠোরভাবে খর্ব করছে। পশ্চিমের অভিযোগ, তালেবান আইনগুলো ক্রমশ বিধি নিষেধমূলক হয়ে উঠছে। দুই হাজার একুশ সালে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আফগানিস্তানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, যার মধ্যে প্রায় নয় বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করা উল্লেখযোগ্য। এই অর্থ এখনও ফেরত পায়নি তালেবান সরকার। চীন, সংযুক্ত আরব আমিরাত, উজবেকিস্তান এবং পাকিস্তান কাবুলে রাষ্ট্রদূত নিয়োগ করলেও প্রায় চার বছর পেরিয়ে গেলেও তারা এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। এমনকি কূটনৈতিক পর্যায়ে বৈঠক ও আলোচনা চালালেও ভারত তালেবান সরকারের সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্কের কথা স্বীকার করে না। একমাত্র দেশ হিসেবে রাশিয়া তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল। তাহলে প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে চীন, সংযুক্ত আরব আমিরাত, উজবেকিস্তান, পাকিস্তান, ভারত এই দেশগুলো তাদের সাথে কিন্তু আফগানিস্তানের এই তালেবান সরকারের সাথে সম্পর্ক রয়েছে এবং তারা তাদের কার্যক্রমও চালাচ্ছে। কিন্তু যেহেতু কেউ তাদেরকে প্রকাশ্যে গতকাল পর্যন্ত স্বীকৃতি না দেওয়াতে এদের কেউই কিন্তু প্রকাশ্যে স্বীকৃতি দেয়নি। এখন এই যে রাশিয়া তাদেরকে প্রথম স্বীকৃতি দিল, রাশিয়া নিশ্চিতভাবেই একটি বিশ্বের একটি প্রভাবশালী দেশ, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বলতে গেলে ইউক্রেন যুদ্ধ নিয়ে টেক্কা দিচ্ছে। তো এই রাশিয়ার যে সিদ্ধান্ত এবং তাদের যে স্বীকৃতি, এটি তালেবানের জন্য একটি বড় ধরনের কূটনৈতিক সাফল্য হয়ে পরিগণিত হবে। এবং অন্য যে রাষ্ট্রগুলোর কথা বলেছি যে আফগানিস্তানের সাথে তারা গোপনে সম্পর্ক রেখে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে, সামনের দিনগুলোতে হয়তো দেখা যাচ্ছে যে এই রাষ্ট্রগুলো আস্তে আস্তে তাদেরকে স্বীকৃতি দেওয়া শুরু করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।